সর্বপ্রথমে যে উপলক্ষে আমরা এখানে সকলে সমবেত হয়েছি, বীরভূম জেলার পুণ্যভূমি পুণ্যস্থান তারা মায়ের চরণে নত মস্তকে প্রণাম জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের টিআরডিএ চেয়ারম্যান শ্রদ্ধেয় সম্মানীয় আমাদের অভিভাবক, যিনি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন কিভাবে আমাদের সামনে যে কৌশিকী অমাবস্যা সে সম্পর্কে ওই দিনটাকে কিভাবে আমরা অতিবাহিত করব। কারণ শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের জনসমাগম হয় ওখানে। আমি গত বছর এসে দেখেছি এখানে তিল ধারণের জায়গা থাকে না। সেই স্থানটাকে, সেই দিনটাকে সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সকলকে, প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি পুণ্যার্থীকে আমাদের পরিষেবা দিতে হবে। এখানে উপস্থিত আছেন এখানকার ভাইস চেয়ারম্যান সুকুমার দা, এখানকার ত্রিদীপ দা আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, এই টিআরডিএ মেম্বার আছেন, আমাদের এসডিও সাহেব, এসডিপিও সাহেব, বিধায়ক সাহেব আছেন, আইসি সাহেব আছেন, ওসি সাহেব, এখানে আছেন আমাদের বিডিও সাহেব, এখানে আমাদের সেবায়তরা আছেন এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে এসেছেন অনেক অঞ্চল সবাই দেখতে পাচ্ছি আমি। তাছাড়াও এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আমাদের এই তারাপীঠের ঐতিহ্যকে যাতে বিলীন হয়ে না যায়, রাজ্যে তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা ওই দিন তারা মায়ের দর্শনের জন্য আসবে তাদের জন্য কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেই জন্য একটা আলোচনা সভা। এই আলোচনা সভায় অংশগ্রহণ করতে পেরে সত্যিই খুবই ভালো লাগছে এবং বুঝতে পারছি কিভাবে কিভাবে আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা তারা অংশগ্রহণ করেন। সঙ্গে সঙ্গে আমাদের যারা ব্যবসায় ব্যবসায়িক, যারা হোটেল ব্যবসাদার আছে তাদেরও একটা বড় ভূমিকা আছে, এবং যারা সেবায়েত আছেন, যারা পুরোহিত মহাশয় আছেন, যারা মন্দির কমিটির দায়িত্বে আছেন, এই চারটে টিম এই চারটে টিম এক প্রশাসনিক, এক মন্দিরের কমিটি, এক ব্যবসাদার কমিটি, এক পুলিশ প্রশাসন। যদি আমরা চারটে টিম এক জায়গায় থাকি, সংঘবদ্ধভাবে আলোচনা সাপেক্ষে কাজ করি, তাহলে মনে হয় যে পাঁচ সাত লক্ষ কেন, যদি পঞ্চাশ লক্ষ মানুষের আগমন হয় তাহলে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে না। আমাদের মধ্যে কোনো কোনো স্থানে কোনো সমন্বয়ের অভাব থাকার জন্য কিছু মানুষ এখানে আসার পরও তাদের ফিরে যেতে হয়।
আমরা বীরভূমবাসী, আমাদের এখানে তারাপীঠের বিভিন্ন যে একটা টিআরডি এর একটা বোর্ড গঠন করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এখানকার চেয়ারম্যান হিসাবে আমাদের ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়কে ওখানে এখানকার বিধায়ককে উনি রেখেছেন এবং টিম তৈরি করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে আমরা সকলে মিলিতভাবে আজকে আঠাশে জুলাই দোসরা সেপ্টেম্বর শুরু হবে ভোরে এবং তেসরা সেপ্টেম্বর সেটা শেষ হবে। অর্থাৎ এক মাস আগে থেকে আমরা আলোচনা শুরু করে দিয়েছি। এরপর হয়তো অনেকবার আলোচনা হবে। আলোচনার মধ্যে আমাদের ত্রুটি বিচ্যুতি যেগুলো ছিল বিগত দিনে সেগুলোকে বের করে আনতে হবে এবং সেগুলোকে কিভাবে নির্মূল করা যায় সেগুলো আমাদের আলোচনা সাপেক্ষে আমাদের মধ্যে যেন বেরিয়ে আসতে পারে। আমি গত বছর এসেছিলাম আমার জীবনের প্রথম তারাপীঠে ওই কৌশিকী অমাবস্যার সময়, এবং আমরা আমাদের এখানে যে গেস্ট হাউস আছে সেখানে আমরা ছিলাম। আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ এখানে তিল ধারণের জায়গা থাকে না, অনেক মানুষ পিপাসাকাতর, তাদেরকে জল দেওয়ার জন্য অনেক মানুষ এখানে উপস্থিত থাকে। এখানে অনেক সাধারণ মানুষ চায় সহযোগিতা করার জন্য সেই সব পুণ্যার্থীদের যারা তারা মায়ের দর্শনের জন্য আসে। আমিও চেষ্টা করব, চেষ্টা করব নয়, আমরা গত বছর সিদ্ধান্ত নিয়েছিলাম বীরভূম জেলা পরিষদের পুরো টিম এখানে এসে উপস্থিত থাকবে এবং আমরা যা হোক এখানকার যারা পুণ্যার্থী আসবে তাদের সেবার কাজে আমরা সকলে ওই দুটো দিন এখানে সময় দেবো। বীরভূম জেলা পরিষদ আমাদের একান্নটা সদস্য আছে, একান্ন জন সদস্য এখানে উপস্থিত থাকবে। স্বভাবতই আমার যারা পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তি আছেন, প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, বিধায়ক থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ যারা জনপ্রতিনিধি আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য শুরু করে এরিয়ার যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন তাদের সকলকে আমি আবেদন জানাবো ওই দুটো দিন সকলকে নিঃস্বার্থভাবে বীরভূম জেলার স্বার্থে, তারাপীঠের স্বার্থে, আমাদের সকলের স্বার্থে ওই দিন সময় দিতে হবে। এবং আমার রাজ্যে তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যেসব পুণ্যার্থীরা তারা মায়ের দর্শনের জন্য আসবে তাদের জন্য কোনো ক্ষেত্রে কোনো দিক দিয়ে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয় সেই দিকে সকলে দৃষ্টিপাত করবেন।